শীতের আমেজ মেখে আর বড়দিন সেলিব্রেট করতে পারবে না এবার বাঙালি। কারণ ঠান্ডা একরকম উধাও। তার সঙ্গে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে রাজ্যে। দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলিতে হতে পারে বৃষ্টি বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। দার্জিলিং সহ পাহাড়ি এলাকাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে ঘন কুয়াশার দাপট থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা জেলায়। বাকি জেলাগুলিতে থাকবে শুষ্ক আবহাওয়া। তাই শীতলতম বড়দিন বঙ্গবাসী উপভোগ করতে না পারলেও 27শে ডিসেম্বরের পর থেকে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতায় আগামী 3-4 দিন তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। বুধবার সকাল থেকে হালকা কুয়াশার সঙ্গে থাকবে মেঘলা আকাশ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।